আজকে আমি চিকেন সিঙ্গারা বানাবো, তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। আল্লাহর মতো আমিও ভালো আছি। তো আজকে চিকেন সিঙ্গারা বানাবো, সেটা শেয়ার করব। তো চলেন শুরু করি। তো প্রথমে একটা কড়াই নিয়েছি, তা এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো তেলটা দিয়ে এখন ভালো করে, তো তেলটা গরম হলে এখানে আমি আগে থেকেই কিউব কিউব করে কেটে রাখা আলু আর চিকেন দিয়ে দিলাম, যেটা মুরগির মাংস। দিয়ে এখন ভালো করে একটু ভাজতে হবে তেলের মধ্যে, যেন মুরগির কোনো ফ্লেভার না থাকে। তো এটা এখন ভালো করে একটু ভেজে তারপর এখানে মশলা দিতে হবে। তো যাই হোক, এটা এখন আরেকটু ভালো করে ভাজে নিব। তো দেখো কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে অনেকটাই। তো এখন একটু ভালো করে ভেজে নিয়ে তারপর এখানে সব কিছু দিব। তো চিকেন সিঙ্গারাটা অনেক বেশি মজার হয়, এটা ঝাল ঝাল টাইপের। যদি আলু সিঙ্গারা হয়, তবে আমি আজকে চিকেন সিঙ্গারা বানাইলাম। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেন আপনারাও বানিয়ে খেতে পারেন এভাবে খুব সহজে। তো এখানে দেখো হলুদ লবণ সব দিয়ে দিলাম, মরিচ গুঁড়া জিরা গুঁড়া সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখানে আদা রসুন পেস্ট মানে দিয়ে দিলাম একটুখানি বাটা। তো দিয়ে এখন আর একটু ভালো করে নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে একটু ভাজে নেব ভালো করে, যেন কোনো পেঁয়াজের গন্ধ না থাকে, কোনো কিছু গন্ধ না থাকে। তো ভালো করে একটু ভেজে নিয়ে এই যে দেখো আমি দেখাচ্ছি, ভালো করে ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি একটু পানি দিব, যেন মশলাটা পুড়ে না যায় এই জন্য। তো এই যে পানি দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে দেখো অনেকটা পানিটা টেনে নিছে। তো পানিটা টেনে নেওয়ার পর কিন্তু আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম এখানে ফ্লেভারের জন্য। এটা কিন্তু প্রায় হয়ে গেছে, তো আমি আরেকটু দিলাম, কম হয়ে গেছিলো যেহেতু এটা একটা ফ্লেভার লাগবে। তো এই যে এটা কিন্তু এদিকে হতে থাক, এটা কিন্তু হয়ে গেছে প্রায় আমার। তো এটা এখানে নামাই নিলাম। তো এখানে আটাটাও রেডি করে নিব। তো তারপর এখানে যে লবণ দিয়ে ময়দাটা এখন তেল দিয়ে ভালো করে এটা একটা ডো বানিয়ে নিতে হবে। তো একটা স্মুথ do বানিয়ে নিতে হবে সিঙ্গারার জন্য। তো এই যে এখন ভালো করে একটু মিক্স করে নিয়ে এখানে আমি ঠান্ডা ঠান্ডা যে নর্মাল পানিটা আছে সেটা দিব, যেটা দিয়ে এখন ভালো করে একটা ডো বানিয়ে নিব। এই তো এখন এই যে ডোটা কিন্তু আমার সফট রেডি, একবারে পারফেক্টভাবে। তো এটা এখন একটু রেস্টে রেখে দিব, তারপর আমি চলে আসব। এই যে দেখো আমি সিঙ্গারার জন্য এভাবে রুটি বেলে মাঝখানে কেটে তারপর এখানে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এই যে দেখো আমি দেখাচ্ছি। তো এটা এখন বানানো দেখাবো প্রসেসিং। তো এটা দেখেন এই যে বানানো হইতেছে, আমার জামাই বানাইতেছে, আমি না। তো এই যে দেখো কিভাবে বানাইতেছে, আমি সিঙ্গারা শেপ দিতে পারি না। তো যাই হোক, এই যে দেখলে বুঝতে পারবা যে কীভাবে করতেছে জিনিসটা। তো এভাবে সবগুলোই বানাই নেওয়া হয়ে যাবে, হয়ে গেছে। দেখো আমি এখন দেখাবো সবগুলাই। তো এই যে ফাইনাল সবগুলোই বানানো হয়ে গেছে এখানে। তো এখানে এগুলো তো এখন ভাজতে হবে তেলে। তো চলেন এখন যাব আবার চুলায়।
তো এখানে তেল বসাই দিয়েছি, তেল গরম হয়ে গেছে, একটু মিডিয়াম গরম করছি, বেশি গরম করি নাই। তো এখানে এখন আমি দিয়ে দিব সিঙ্গারাগুলো সব এক এক করে। তো সব সিঙ্গারাগুলো দেওয়া হয়ে গেলে তারপর এটা এখন ভালো করে একটু লো হিটে ভাজতে হবে, বেশি জাল দিলে পুড়ে যেতে পারে এক সাইড, তারপর ভালো করে হচ্ছে ক্রিস্পি হবে না। তো দেখো এই যে আমি এখন উল্টাই দিতেছিলাম, এক সাইড হয়ে গেছে মানে এক সাইড লাল লাল হয়ে গেছে। তো এটা এখন ভালো করে একটু উল্টাই চালটাই দিতে হবে। তো উল্টে দিয়ে এই যে এখন এটা আরেক সাইড ভাজতে হবে। তো সিঙ্গারাটা বানানোর পর এত মজার হয়েছিল, আমি আজকে ফার্স্ট টাইম বানাইছি, তো অনেক বেশি মজা হয়েছিল, অনেক বেশি। তাই ভাবলাম যে আমি এটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। তো এই যে দেখো, এই যে এখন এগুলা হচ্ছে হয়ে গেছে, এগুলো এখন আমি তুলে নিব সবগুলাই। লাল লাল করে ভেজে নিয়েছি ক্রিস্পি ক্রিস্পিভাবে। তো এটা কিন্তু অনেক মজার, অনেক মজার। তো আলু দিয়ে তো সিঙ্গারা সব সময় খাই, তবে চিকেন দিয়ে সিঙ্গারা অনেক বেশি মজার। তো এই যে এগুলা তুলে নিয়েছি, আর ওই পাশে লম্বা লম্বা করেও আমি হচ্ছে করছিলাম দুইটা, তো এগুলো ভেজে নিতেছিলাম। তো এই যে দেখো ফাইনাল লুক, এই যে আমি দেখো আমি খাচ্ছিলাম, খেয়েও দেখাচ্ছিলাম যে কীরকম ভিতরে কুর দেওয়া হয়েছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা, লাইক কমেন্ট করবা প্লিজ। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবা। ভালো থাকবে।